এই লোকটা এখানে কি করছে এগুলা? দেখি তো। আচ্ছা, আপনার সমস্যা কি? আপনি পাবলিক প্লেসে প্যান্ট খুলতেছেন কেন?
আরে বুঝলাম না, প্যান আমি খুলতেছি, আপনার সমস্যা কোথায়?
আমার তো সমস্যা, এটা পাবলিক প্লেস, এখানে এগুলো করার জন্য তো মানুষ আসে না।
আরে ভাই প্যান আমারটা খুলতেছি, আপনার তো বলি না আপনি প্যান খোলেন।
আপনার সমস্যা আছে, আপনি কি বোঝেন না? আপনার কি সেন্স নেই?
শোনেন, সারাদিন অফিস করছি, মাথা টাথা গরম আছে, আপনি আপনার কাজ করেন, আমারে আমার কাজ করতে দেন। আবার আপনি কি দেখতেছেন?
আপনার প্রবলেম কি ভাই?
প্রবলেম যা হয় হোক ভাই, আপনি আপনার কাজ করেন, আমারে আমার কাজ করতে দেন।
সাইডে টাকা দেন গো বাবা আমারে, মরার আগে সুখে থাকবা কবরে। সাইডে টাকা দেন গো বাবা আমারে, মরার আগে। ও খালা দিয়ে যান, খালা দিয়ে যান। ও ভাই কোটা টাকা দিয়ে যান ভাই, সেই সকালে খাইয়াছি, এখন সন্ধ্যে গেল, কিছু খাতে পারিনি ভাই, কোটা টাকা দিয়ে যান। ও ভাই সাইডে টাকা দেন গো বাবা আমারে, মরার আগে সুখে থাকবা কবরে। ও ভাই আসেন আসেন দেন। ও ভাই ও ভাই দুটো টাকা দেন ভাই, আজ সারাদিন কিছু খাইনি ভাই, দেন।
দোয়া করেন। হ্যাঁ।
আচ্ছা অবশ্যই অবশ্যই। মাথায় সাত আটটা শিলা লাগেছে ভাই। সাইডে টাকা দেন গো বাবা আমারে। ও ভাই কটা টাকা দিয়ে যান ভাই, সেই তিন দিন আগে খাইছি আর কিছু খাইনি, দেও ভাই। ও ভাই ও ভাই ও ভাই সাইডে টাকা দান করিলে, ও ভাই সেই কবে যে খাইছি মনে নেই, সাইডে টাকা দেন ভাই, আপনার দোয়া করি অবশ্যই। এই যে মাথায় এগারোটা সেলাই লাগছে ভাই, আর এই যে পা কাটাছে অ্যাক্সিডেন্ট করা রুগী ভাই, আর এই যে দোয়া করি বউ সব বাচ্চা কাচ্চা সবাই যেন ভালো থাকে ভাই। সাইডে টাকা দেন গো বাবা। ও আপা দেন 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 আপা।
আরে আরে আপু, কি করছেন? টাকা দিচ্ছেন কেন?
আজব তো, উনি অসুস্থ লোক, এজন্য টাকা দিচ্ছি।
উনি একেবারেই মিথ্যা কথা বলতেছে। উনি এগুলা সাজিয়ে বসে আছে। অসুস্থ না, উনি মিথ্যা কথা বলতেছে।
আজব তো, আপনি চোখে দেখতেছেন না উনি যে ওনার যে মাথা ফাটা পাও কাটা?
হা
হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি উনি এটা অভিনয় করতেছে।
আজব তো, আপনি তো সুবিধার লোক না।
মহা মুশকিল, আমি কেন মিথ্যা কথা বলতে যাব আপনাকে? আমি নিজের চোখে দেখেছি উনি অভিনয় করতেছে।
এখানে তো দেখতেই পাচ্ছি উনি অনেক অসুস্থ লোক।
আমি নিজের চোখে দেখেছি, বিশ্বাস করার চেষ্টা করেন। বাইক নিয়ে এসে এখানে এগুলা করতেছে।
আপনি কি ধান্দাবাজি করতেছেন এখানে?
আমি ধান্দাবাজি কেন করতে যাব?
হা হা ধান্দাবাজি করতেছে।
আপনি খুব খারাপ লোক তো, আপনি লোকদেরকে ঠকাচ্ছেন কেন?
কি ঠকাচ্ছে, উনি তো অসুস্থ লোক, তার জন্যই তো ওনার টাকা পয়সা নাই দেখে এখানে বসছে।
আপনাকে আমি বোঝাতে পারবো না উনি কত বড় ফ্রড।
এগারোটা সেলাই লেগেছে মাথায়। আপা দেন, আপনি দিয়ে চলে যান আপা।
আপনি ধান্দাগিরি করতেছেন এখানে।
আমি কেন ধান্দাগিরি করতে যাব?
ওনার কথা শুনেন না, উনি লোক সুবিধের না। আপনি দেন দিয়ে চলে যান আপা, মানুষের ভালো সহ্য করতে পারে না। আল্লাহ আপনার মঙ্গল করুক। বুঝলাম না আপনার সমস্যা কি? হ্যাঁ,
সমস্যা তো আপনার, তখন থেকেই দেখতেছি আপনি মানুষদেরকে ঠকাচ্ছেন।
আমি ভিক্ষে করে খাচ্ছি, আমি চুরি করতেছি নাকি?
আপনি সুস্থ সবল একটা মানুষ, কোট পরে এসে সবকিছু লুকায়া বসে ভিক্ষা করতেছেন।
কেন আমি কি চুরি করতেছি নাকি? আমি ভিক্ষা করতেছি, এটা আমার পার্ট টাইম জব। আপনি আমার কাজে একদম বাধা সৃষ্টি করবেন না, আপনি যান দিন, যান আপনি।
আপনি এরকম অনৈতিক কাজ করবেন আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব?
আচ্ছা একটা কথা বলেন দি, একটা সুস্থ সবল মানুষ যদি রাস্তার পাশে বসে থাকে কেউ কি ভিক্ষে দেবে? এটা হচ্ছে মূলত আমার টেকনিক, কিন্তু আপনি বুঝে ফেলাইছেন। আর দয়া করে দেখেন আপনি আমার ঝামেলা করেন না। আমি সারাদিন অফিস করে আইছি, মাথা গরম। আপনি আপনার কাজ করেন, আমি ভিক্ষা করে। ও ভাই
আপনি মানুষদেরকে ঠকাচ্ছেন, ঠকবাজ।
ভাই আমি ছোট থেকে ভিক্ষা করে আমার এই অভ্যাস আমি ছাড়তে পারিনি ভাই। আপনি আপনার কাজ করেন আপা, প্লিজ, আপনার পায়ে ধরেছি আপা।
আমি তো আমার কাজেই যাচ্ছিলাম, কিন্তু আপনার এটা দেখেই তো এখানে দাঁড়িয়ে আছি। আপনি তখন থেকেই এরকম করতেছেন, আপনার সমস্যা আছে, আপনার খবর করে ছাড়বো আজকে।
ওরে আল্লাহ, এ আপা আপনি যান আপা প্লিজ।
আমি তো যাব না, আপনার বারোটা বাজিয়ে ছাড়বো। এখানে তো এই জন্যই দাঁড়িয়ে আছি।
আপনার সমস্যা কি? একটু ভিক্ষা করে খাতে পারবো না ঠিক মতো?
আমার সমস্যা? তোকে তখন থেকে দেখতেছি, এত ভালো করে বোঝাচ্ছি।
এ
তোর আজকে ভণ্ডামি আমি ছুটাইতাছি,
আপা প্লিজ বাইরে না আপা।
তোর ভণ্ডামি আজকে আমি ছুটাইতাছি।
আরে আরে কি হয়েছে, কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে বলো তো?
আরে ভাই দেখেন, উনি একটা চিটার, একটা বাটপার।
কেন কি হয়েছে বলো তো?
উনি এইভাবে সেজেগুজে প্রতারণা করছে লোকদের সাথে।
ওর তো ব্যান্ডেজ করা, কি হয়েছে ওর তো কি হয়েছে বলেন?
আসলে আমি তখন থেকে দেখতেছি যে উনি সবকিছু পরে এসে এখানে এইভাবেই বসে আছে।
আরে তোমাকে না আমি একটু আগে ভিক্ষা দিয়ে আসলাম।
না না,
এই ঘটনা কি বলো তো, খুলে বলো তো ঘটনা কি?
আসলে এটা আমার পার্ট টাইম জব, আর এটা আমার পেশা হয়ে গেছে, ছাড়তে পারি না চাইলেও।
তোমার না হাতে পায়ে ব্যান্ডেজ, ঠিকই তো মনে হচ্ছে তুমি একজন প্রতারক, এটা তো ঠিক না। এই শোনো, তুমি জোয়ান সুস্থ একজন মানুষ, তুমি এ ধরনের কাজ আর কখনো করো না, ঠিক আছে? এটা একটা অপরাধ, তোমাকে তো ধরে পুলিশে দেওয়া উচিত। তুমি এই এলাকা থেকে চলে যাও, আর কখনো এ ধরনের কোনো কাজ করবা না। এই এখন তুমি কান ধরে উঠবাস করবা। এখন উঠো, বসো, কখনো জানি তোমাকে এই এলাকাতে না দেখি। যাও, বেরো এখান থেকে, বেরো, যাও যাও, চলে যাও, আর কখনো জানি তোমাকে না দেখি।
আচ্ছা।